উচ্চশিক্ষার জন্য বিদেশে পড়াশোনা, এটি অনেকেরই স্বপ্ন। আমার মনে হয় এটা লাইফ চেঞ্জিং সুযোগ হতে পারে। বিদেশে পড়াশোনার জন্য দুটি প্রধানত ধাপ রয়েছে। এক, সেলফ ফান্ডেড, যা নিজের টাকায় পড়াশোনা, এবং Scholarship, যা স্কলারশিপের মাধ্যমে ফান্ডেড পড়াশোনা। তো আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে কিভাবে আমরা Scholarship পাবো এবং এর ধাপগুলো কি কি। এখন যেহেতু 2026 এর শুরুর দিক, তাই প্রিপারেশন নেওয়ার এখনই সঠিক সময়। আমি নিজের উদাহরণ দিই। আমার নাম zhihu, আমি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। আমি পড়ছি হিনান ইউনিভার্সিটি সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে। তাই Scholarship পাওয়ার জন্য আমি কোন কোন ধাপগুলো পার করে এসেছি, সেই সবগুলো তুলে ধরবো আপনাদের কাছে। প্রথমে আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে যে আপনি কোন দেশে যাবেন এবং কোন Scholarship নিয়ে পড়াশোনা করবেন। বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন Scholarship দিয়ে থাকে। তবে আমি আলোচনা করব বিশ্বের 6টি বেস্ট Full Funded Scholarship এর কথা।
এক নম্বরে যেটি নাম আসে সেটি হচ্ছে Chevening Scholarship, Chevening UK government scholarship. এটি শুধু মাস্টার্স ডিগ্রি প্রোভাইড করে। স্কলারশিপে কি কি কভার করে থাকে? সম্পূর্ণ টিউশন ফি ফ্রি, বিমান টিকিট, ভিসা ও অন্যান্য খরচ। এটার অপরচুনিটি কি কি? ইউকে টপ ইউনিভার্সিটিতে পড়াশোনা, global leadership network, high value ক্যারিয়ারের সুযোগ। এটা আবেদনের সময় August to November. Fulbright Scholarship, এটি USA Fulbright foreign student program. এটি মাস্টার্স অ্যান্ড পিএইচডি প্রোভাইড করে। স্কলারশিপের কভার করে কি কি? টিউশন ফি ফ্রি, মাসিক স্টাইপেন্ড, স্বাস্থ্য বিমা, বিমান টিকিট। এর অপরচুনিটি কি কি? ইউএসএ টপ ইউনিভার্সিটিতে পড়া, research and academic career, international network. এর আবেদনের সময় হচ্ছে ফেব্রুয়ারি টু মে। এবং 3 নম্বরে জার্মানির DAAD Scholarship. এটি প্রোগ্রাম হচ্ছে মাস্টার্স এবং পিএইচডির জন্য। এই স্কলারশিপটি কভার করে টিউশন ফি, মাসিক ভাতা এবং হেলথ ইন্স্যুরেন্স। অপরচুনিটি, জার্মানিতে পার্ট টাইম জবের সুযোগ, লিভিং কস্ট লো, ইউরোপে সেটেল হওয়ার সুযোগ। আবেদনের সময় September to December. Europe Erasmus Mundus scholarship, এটি প্রোগ্রাম হচ্ছে মাস্টার্স জয়েন্ট প্রোগ্রাম, এটির কোনো ব্যাচেলার নেই। এবং স্কলারশিপটি কী কী কভার করে? সম্পূর্ণ টিউশন ফি ফ্রি, মাসিক ভাতা, travel and moving allowance. Opportunity কী কী? একাধিক ইউরোপ দেশে পড়াশোনা এবং ইউরোপের জব এবং পিআরের সুযোগ। আবেদনের সময় October to January.
এবং জাপানের MEXT Scholarship. এটি Scholarship প্রোভাইড করে থাকে টিউশন ফি ফ্রি, মাসিক ভাতা, বিমান টিকিট এবং অপরচুনিটি কী কী? জাপানের top university, hi tech and research facilities, job opportunity. এটির আবেদনের সময় এপ্রিল টু জুন। এবং 6 নম্বরে আসে চাইনার CSC Scholarship. এটি চাইনিজ গভর্নমেন্ট Scholarship. Scholarship টি কভার করে tuition fee free, hostel fee এবং স্বাস্থ্য বিমা এবং মাসিক ভাতা। অপরচুনিটি কী কী? 280টিরও বেশি চীনা ইউনিভার্সিটি, চাইনিজ ভাষা শেখা, এশিয়ার জব মার্কেটের সুবিধা। এটির আবেদনের সময় December to April. Most important preparation step. 1, target scholarship. নির্ধারণ করুন কোন Scholarship এর জন্য আবেদন করবেন, তার এক বছর আগে থেকে প্রস্তুতি শুরু করুন। 2 নম্বর হচ্ছে একাডেমিক্যাল রেজাল্ট। এটার মধ্যে কয়েকটি ধাপ আছে, যেমন সিজিপিএ কমপক্ষে 3.50-এর উপরে হওয়া লাগবে। 2 নাম্বার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি এবং 3 নাম্বার রিসার্চ অ্যান্ড প্রজেক্ট experiment, এগুলো থাকলে সুবিধা হয়। এবং 3 নম্বরে আসে যেটি, সেটি ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট। আপনার যদি পছন্দ ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা যদি হয়, তাহলে আইএলটিএসে ভালো একটা স্কোর করা লাগবে এবং জার্মানির ক্ষেত্রে ডয়েচ, চাইনার জন্য এইচএসকে এবং জাপানের জন্য জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কিল থাকলে Scholarship পেতে খুব সুবিধা হয়। এবং 4 নম্বর স্টেপে যেটি আছে স্টেটমেন্ট অফ পারপাস, যেটি সংক্ষেপে এসওপি বলা হয়। এদের মধ্যে কয়েকটি ধাপ রয়েছে: strong introduction, achievement and career goal, recommendation letter. এগুলো যদি থাকে তাহলে আপনার Scholarship পাওয়ার ধাপ এক ধাপ এগিয়ে থাকতে পারবেন আপনি।
সবগুলো ডকুমেন্ট একসাথে করার পর কমপ্লিট একটা প্যাকেজ তৈরি করুন এবং কোনো অভিজ্ঞ বা সিনিয়র পার্সনকে দিয়ে সেই ফাইলটি আপনার রিভিউ করেন, যাতে আপনি ফাইল সাবমিট করার আগে টেনশন ফ্রি থাকতে পারেন। Full Funded Scholarship এটা ইম্পসিবল কোনো বিষয় না। সঠিকভাবে ধৈর্য ধরে স্টেপ বাই স্টেপ প্রসেসিং করুন, আপনিও পেয়ে যেতে পারেন ফুল ফ্রি Scholarship. তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।